হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার badamer kotkoti recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটাতে এত মজার, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। আর দুইটা উপকরণ দিয়ে মজাদার কটকটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ আর এক কাপের একটু বেশি বাদাম নিয়েছি। বাদামটা আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে ভাজা বাদামও নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে বাদামগুলো আমি ভেজে নিয়েছি। বাদামের খোসাটা এড়ে যাচ্ছে। এবার আমি বাদামটা নামিয়ে ঠান্ডা করে খোসাগুলো এড়িয়ে নেব। দেখুন আমি বাদামের চোচাগুলো এড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেব। আমি যেটুকু পরিমাণ বাদাম নিয়েছি সেটুকু পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। এবার আমি একদম মিডিয়াম আছে, মানে একদম লো হিটে আমি এটা চিনিটা গলায় ক্যারামেল তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে চিনিটা আমার গলে যাচ্ছে। নাড়ানাড়ি করব, বেশি নাড়ানাড়ি করব না। দেখুন আমার এটা গলে গেছে সুন্দরভাবে। আমি এই পর্যায়ে যে বাদামগুলো আমি চুচা এড়াই রাখছি, খোসা এড়াই রাখছি, সেই বাদামগুলো আমি দিয়ে দিব। দেখুন বাদামগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি একদম লো হিটে বাদামগুলো শিরার মধ্যে দিয়ে আমি ধীরে ধীরে রান্না করে নিব। দেখুন আমার চিনি শিরাটা একদম কমে মানে শুকায় যাচ্ছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব। দেখুন আমি এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নেড়ে যাব। আর এটা বেশিক্ষণ চুলার উপর রাখলে চুলার উপরে শক্ত হয়ে যাবে। আর এদিকে আমি একটা স্টিলের প্লেটের উপরে আগে থেকে তেল দিয়ে রাখছি। এবার আমি ওর উপরে ঢেলে দিব। এবার আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে সমান করে দিয়ে আমি এখন ছুরির সাহায্যে একটু কেটে নিব, না হলে পরে যখন শক্ত হয়ে যাবে তখন কাটা যাবে না।
দেখুন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, যাতে শক্ত হয়ে গেলে ভালো করে আমি দাগের উপর থেকে সাইজ করে নিতে পারবো। এই তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে, তারপরও আমারগুলো শক্ত হয়ে গেছে, একটু এবড়ো থেবড়ো হয়ে ভেঙে যাচ্ছে, এবড়ো থেবড়ো হয়ে আমি করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এত কত সুন্দর হয়েছে। আর এটা খেতে যে এত মজাদার, আর এটা তৈরি করে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।